আর তাহাজ্জুদ নামাজ, নফল ইবাদত, ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আপনার
تنتهوا لنرجمنكم وليمسن عذاب أليم.
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ইফতারি করছি আমার বাসায়। গত 2 দিন আব্বার বাসায় করেছি, তো আজকে আব্বার বাসায় আর যাওয়া হয়নি, তো আজকে আমার বাসায় করছি। তো এখানে আমি সজীবের যে বারবিকিউ যে নুডলস প্যাকেটটা আছে সেটা আমি চিকেন বারবিকিউ আর কি, যে নুডলস প্যাকেটটা সেটা আমি সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। আর এদিকে আমি কেটে নিয়েছি ক্যাপসিকাম, আমার গাছের ছিল একটা মরিচ সেটা টমেটো ক্যাপসিকাম। আর এখানে চিকেন ফ্রাই করার জন্য চিকেনটা আগেই তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে মাখিয়ে, তো সেইটাকে এখন কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মাখিয়ে রেখেছি। তো নুডলসটা সিদ্ধ হলে আমি খুব ভালোভাবে আর কি যেভাবে রান্না করার সেভাবে রান্না করে নিব। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজ আমরা মাঝে মধ্যেই দেখা যায় ইফতারি থেকে বেশিরভাগ এইসব টাইপের জিনিস, যেমন নুডলস, তারপরে ফ্রাইড রাইস বা চাল বিরান, তারপরে যে শর্মা, পিৎজা এসব করি আর কি। যেহেতু দুইজন মানুষ এত বেশি কিছু করি না। আর এদিকে যে কিছুটা ফল কেটে নিয়েছি, নাশপাতি, মালটা, খেজুর আর লেবু কেটে নিয়েছি শরবতের জন্য। তো এখানে চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। আমরা শরবতটা বেশিরভাগই লেবু আর মধু দিয়ে খাই, আর ট্যাংও খাই মাঝে মধ্যে। তো আজকে আমি শুধু লেবুর শরবত বানাচ্ছি চিয়া সিড আর ইয়ে দিয়ে, কী বলে এটাকে, মধু দিয়ে। তো সেজন্য চিয়া সিডটা তো 15-20 মিনিট আগে ভিজিয়ে রাখি আমরা। তো আর এখন আছে আরও প্রায় আধা ঘন্টার মতন টাইম আছে, সেজন্য আমি ভিজিয়ে রাখছি। আর একটু পর মধুটা দিয়ে দিব এখানে। মধুটা দিব এখন না, পরে, আগে এটা ভালো করে ভিজুক তারপরে। এখন আমি চিকেনগুলো আগে ভাজবো, তারপরে আমি নুডলসটা রান্না করব। আর চিকেনগুলো ভাজতে যেহেতু একটু টাইম লাগবে, অল্প জালে আমি ভাজবো যেহেতু, তো বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। আর এখন আমি আস্তে আস্তে করে ভেজে নিব, পাশাপাশি আমি নুডলসটাও রান্না করে নিব।
আর চিকেন ফ্রাইটা অনেকে অনেকভাবে করে, আমি এভাবে করি কারণ আমার বর এইভাবে পছন্দ করে। আমার বড় যে চিকেন কী বলে এটা বিএফসি কেএফসির মতন যে উপরের ইয়েটা যে অনেক ক্রিস্পি হবে, ওইটা ও আর কি ওইভাবে ও পছন্দ করে না, ও এভাবেই পছন্দ করে। তো আমি তো চিকেন ফ্রাই ভাজতেছি, আর এদিকে দুইটা ডিম লবণ দিয়ে আর গোলমরিচের গুঁড়া দিয়ে আগে ভালোভাবে ভেজে নিব। ভেজে আলাদা করে রেখে তারপরে আমি নুডলসটা রান্না করব। আর এখানে বাটার দিয়ে দিয়ে আমি ডিমটা ভাজতেছি এবং বাটার দিয়েই আমি নুডলসটা রান্না করব। তো আমার চিকেনগুলো কিন্তু প্রায় হয়ে গেছে, এখন সব নামিয়ে ফেলবো। ডিম ভাজা কমপ্লিট, তো ডিমটা আমি উঠিয়ে রেখেছি। আর এখানে আমি আবার বাটার দিয়ে দিয়েছি। এখন আমি নুডলসটা রান্না করব, তাই এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমার কাছে যেহেতু এখন রসুন কুচি নেই, তাই আমি সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিব জাস্ট ফ্লেভারের জন্য। তো এই তো আমি পেঁয়াজটা যখন একটু লাল লাল হবে, ব্রাউনি কালার হয়ে আসবে আর কি, তখন আমি এই যে টমেটো, ক্যাপসিকাম আর হলো যে মরিচটা যে ওটা দিচ্ছি। যেহেতু ক্যাপসিকাম আর এই যে মরিচটা এটা আমার গাছের লাল লাল, তো এই জন্য আমি কাঁচা মরিচটা ততটা ব্যবহার করছি না। আর গোলমরিচ তো ব্যবহার করছি, কারণ এই মরিচটা থেকে কিন্তু হালকা একটু ঝাল আসবে তাই। তো এই তো আমি এটাকে একটু হালকা একটু ভেজে নিব, বেশি না, হালকা ভেজে তারপর আমি নুডলসটা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের সাথে যে প্যাকেট থাকে মশলার, সেই প্যাকেট ছিল আমার কাছে এক্সট্রা, তো ওইটা একটু সামান্য পরিমাণ মশলা এই সবজিগুলোর সাথে দিচ্ছি যাতে টেস্টটা আর একটু ভালো হয় সেজন্য। তো এই তো মশলাটা হালকা একটু দিয়ে ওইটা আর কি ঝাল ঝাল মশলা, তো এটা দিয়েছি। আর এই তো নুডলস দিয়ে দিলাম, দিব একটু সয়া সস, তারপরে ডিম, আর এই তো এই নুডলসের সাথে যে প্যাকেটটা ছিল, যেটা বারবিকিউ, চিকেন বারবিকিউ নুডলসের সাথে যে প্যাকেটটা ছিল সেই মশলাটা। আর এই তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু রোজার মাস, লবণ তো দেখার কোনো কিছু নাই, কম হইলেও খেতে হবে, বেশি হলেও খেতে হবে। তবে আল্লাহর কি রহমত যে আমরা রোজার মাসে এই যে না চেক করে যে এই যে ইফতারিগুলো বানাই, ইফতারিগুলো পারফেক্টভাবে এত স্বাদ হয় এবং এত মজা হয়। তো এটাই আল্লাহ আসলে মানে কি বলবো, কিছু বলার নাই, মানে এই সময় আমাদের কিছু দেখা লাগে না। তো এদিকে আবার আমার বর অফিস থেকে আসার সময় আমার ভাসুরের বাসায় গিয়েছিল, তো আমার ভাসুর নাকি বাড়িতে গিয়েছিল, তো মা দুধ দিয়ে দিয়েছে, সরিষার তেল দিয়ে দিয়েছে। আর এদিকে ভাবির খালা, মানে আমাদের খালা দিয়ে দিয়েছে বড়ি, পাবনার বড়ি, আমাদের বাড়ি তো পাবনা। আর ভাবি দিয়ে দিয়েছে দেখেন মুরগির মাংস, দেশি মুরগির মাংস, চাল বিরান আর বেগুন ভাজি। এটা হলো, বললাম না আমার শ্বশুরবাড়িতে চাল বিরান আর মুরগির মাংস ইফতারিতে অনেক সময় খায়, আমরাও খাবো ইনশাল্লাহ। আর ভাবি মনে হয় আজকে করেছে, তাই আমার জন্য দিয়ে দিয়েছে, মানে আমাদের জন্য দিয়েছে। তো এই তো আজকে আমাদের ইফতার।
তুমি বেশি বেশি করে অর্জন করো, বর্ধিত
এই যে আজকে আমাদের এই যে সাধারণ ইফতার, এবং এই ইফতারটা আমাদের দুজনের জন্য অনেক বেশি। এই তো, আর এখন হলো দোয়া করার সময়, কারণ এখনও 10 মিনিট আছে সময়।
করে কবুল করে নিন। সারাদিন সিয়াম সাধনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সারি, আমাদের কোরআন কারীম তেলাওয়াত, তারাবি আর তাহাজ্জুদ নামাজ, নফল ইবাদত, ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আপনার।
তো এই তো 2 কাপ চা বানিয়ে নিলাম। এখন ইফতারির পর নামাজ শেষ করে চা বানানো হয়ে গেল। আর এই তো চা খেয়ে আবার চলে যাবো রান্না করতে, কারণ আজকে রান্না করি নাই। শরীর তো আসলে কেন যাই না, খুব কষ্ট হয় মানে ঠান্ডা লাগাতে। তো এই তো এখন চা খাই, নাও তোমার চা নাও। চা খাওয়ার পর একটু ফ্রেশ হয়ে, মানে ফ্রেশ ফ্রেশ লাগবে। চা না খাইলে আসলে আমার কাছে মনে হয় যে ইফতারের পর আমার এনার্জি আসে না। তাই তো এনার্জি নিয়ে তারপরে রান্না করতে যাবো। অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, এখন মাছ ভুনাটা করব। মাছ ভুনা করতেছি, রুই মাছ ভুনা। তো এখানে রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিই। রান্না করতে এসে দেখি জিরা গুঁড়া নাই, তা এখন এই তো জিরাটাকে হালকা একটু ভেজে তারপরে গুঁড়া করে নিব, পরে দিব। এখন শুধু রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা ভুনা করে নিচ্ছি। যে মাছগুলো দিয়ে দিলাম, এখন একটু উল্টা পাল্টা করে তারপরে আমি পানি দিব, টমেটো দিব। এটা হতে থাকুক।
মাছ ভুনাটা প্রায় কমপ্লিট। তো জিরা গুঁড়া ছিল না, জিরা গুঁড়া করলাম, করে যে এখন দিয়ে দিব। আর এই তো মাছটাকে আজকে কষিয়ে রান্না করেছি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই তো আর 1 মিনিটের মতন আমি রান্না করে তারপর চুলাটা অফ করে দিব। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই সাধারণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে প্রত্যেকটা রোজা খুব সুন্দরভাবে করতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করি। কমপ্লিট, দেখছেন কত সুন্দর হয়েছে দেখতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।